নোয়াখালীতে বন্যাদুর্গতদের পাশে অধিকার বঞ্চিত শিশু ফাউন্ডেশন। বিস্তারিত থাকছে আমাদের প্রতিনিধি লিয়াকত হোসেনের রিপোর্টে। মানবিক ও স্বেচ্ছাসেবী সংগঠন চট্টগ্রাম অধিকার বঞ্চিত শিশু ফাউন্ডেশনের উদ্যোগে নোয়াখালী জেলাধীন সেনবাগ এলাকায় বন্যাদুর্গত অসহায় মানুষের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। গত 5ই সেপ্টেম্বর বৃহস্পতিবার চট্টগ্রাম অধিকার বঞ্চিত শিশু ফাউন্ডেশনের উদ্যোগে উক্ত এলাকার ৫ শতাধিক বানভাসী পরিবারের মাঝে এ ত্রাণ সামগ্রী বিতরণ করেন সংগঠনের স্বেচ্ছাসেবীরা। এ সময় উপস্থিত ছিলেন ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা জান্নাতুল ফেরদৌস বৃষ্টি, সংগঠনের উপদেষ্টা মোহাম্মদ আব্দুল মোমেন, মোহাম্মদ তানভীর হোসেন, সাধারণ সম্পাদক মোহাম্মদ নয়ন, সাংগঠনিক সম্পাদক রুদ্র বিশ্বাস, শিক্ষা সম্পাদিকা কেয়া বিশ্বাস, সহ শিক্ষা বিষয়ক সম্পাদিকা তাসলিমা আক্তার, প্রচার সম্পাদক মোহাম্মদ আরজু, সদস্য মোহাম্মদ জনি, সূচনা আক্তার, আব্দুল নোমান প্রমুখ। ত্রাণ সামগ্রী হিসেবে চাল, ডাল, আলু, তেল, পেঁয়াজ, রসুন, লবণ, হলুদ, মরিচ, বিশুদ্ধ পানি, চিড়া, মুড়ি, চিনি, বিস্কুট, বোতলজাত পানি, খাবার স্যালাইন, ওষুধ, মোমবাতি, মশার কয়েল, স্যানিটারি ন্যাপকিন, শিশুদের গুঁড়া দুধসহ বিভিন্ন খাবার ও ছাউনি কাজে ব্যবহারের জন্য পলিথিন, তেরপাল ও পোশাক সামগ্রী দেওয়া হয়। সংগঠনের প্রতিষ্ঠাতা জান্নাতুল ফেরদৌস বৃষ্টি বলেন, বন্যাদুর্গত মানুষের সাহায্যার্থে চট্টগ্রামের সম্মিলিত স্বেচ্ছাসেবী ঐক্য পরিষদ ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা উপজেলার বিভিন্ন এলাকা থেকে আর্থিক সহায়তা সংগ্রহ করে। সংগৃহীত অর্থ থেকে দ্বিতীয় ধাপে বানভাসী ৫ শতাধিক পরিবারের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়।